মায়েদের বড় আশা থাকে ছেলে একদিন বড় হবে, মায়ের সকল আশা পূরণ করবে একে একে। প্রকৃত বড় হওয়ার আগে মায়ের অসুস্থতার খবর চলে আসে, যা আর ভালো হওয়ার নয়। অপলক দৃষ্টিতে দেখছি মা কিভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে। আকাশ বিদীর্ণ করে কান্না করব সেই সুযোগও নেই, কারণ আমি পুরুষ। পুরুষদের চোখে এত কান্না শোভা পায় না। এদিকে মায়ের নতুন গন্তব্য কখন শুরু হবে, কখন শুরু হবে, এই নিয়ে ব্যস্ত হয়ে পড়ে বাবারা। নতুন করে কিভাবে শুরু করবে সেই দিন, সেই সময়, সেই স্বপ্নের অপেক্ষায়। আর আমি শুধু চেয়ে চেয়ে দেখি, কান্নার একটা সমুদ্র বানাবো সবাইকে দেখানোর জন্য। সেই সুযোগও আর হয়ে ওঠে না, কারণ আমি পুরুষ। পুরুষদের চোখে এত কান্না শোভা পায় না।